मन <laughs> गो हाया <laughs> एक ग्राम में देखिये हमारा पास है बैंक लाती मारती एक ग्राम में तो बोरो बोरो बैंक है बैंकर देखते हैं पहला भांगा दिमाग कौन है कैसे पहनता बैंक बोरो बोरो हॉल आपे

এই জায়গা হচ্ছে সবসম সাল পর্ব এই জায়গার মধ্যে একদম ঝার জঙ্গল এর মধ্যে একটা ঘর নির্মাণ কর এটা সাঁওতালি পর্ব

চিত্র রাখতে পারুন না কেন বললাম তো আমি চিত্র রাখতে পারুন দেখ তোমাকে আমি আবার বলছি

ઘર પર <coughs>

পড়ায় হাই সেকেন্ডারি পাঁচ করে চাকরি ফল হয়েছে মোদী মোহাম্মদ নাকি বলে কি বলে আমি নাকি বলে চাকরি করবে পয়সা তো তোমার করে বিয়ের আয়োজন করতে হবে আমার নগরে যত লোক আছে সবাইকে লক্ষিন্দরের বিয়ের নিমন্ত্রণ দেবে ঠিক আছে আমি বলেছি উচিত মূল্য আবার এই লোকটার পাল্লা এই সদাগরের চাস একটা নিয়ম আছে এমন কি নিয়ম আছে আরে নানা বলতে হবে আপনার নানা কুমুর

Hello, Hello.